হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার রিসেলারে কতগুলো পিন আপনি তৈরি করছেন ইতিমধ্যে, কিভাবে আপনি সবগুলো পিন একসাথে খুঁজে বের করবেন, সেগুলোর পাসওয়ার্ডগুলো এবং ইউজার নেমগুলো একসাথে আপনি দেখতে পারবেন। তো বরাবর মতো আপনি আপনার রিসেলারটি লগ ইন করে নেবেন গুগল ক্রোম থেকে। অলরাইট, রিসেলারটি লগ ইন করার জন্য আপনি রিসেলার লিঙ্কে ক্লিক করতে পারেন, অন্য কোথাও আপনি গুগল ক্রোমে এসে লিঙ্কটি পেস্ট করলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ইউজার নেমটা দিয়ে দিবেন এমনকি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেন লগ ইনে ক্লিক করলে আমাদের রিসেলারটি লগ ইন হয়ে যাবে। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের রিসেলারটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনি একসাথে সবগুলো পিন খুঁজে পাওয়ার জন্য আপনি চলে আসবেন এখানে ক্লায়েন্ট অপশনে, দেন এখানে ম্যানেজ ক্লায়েন্ট অ্যান্ড এখানে আপনি সার্চ পিন অপশনে চলে আসবেন। ওকে, এখানে আপনি আসার পরে নিচের দিকে যখন আপনি আসবেন, আপনার এখানে কিন্তু সবগুলো পিন চলে আসবে, যতগুলো পিন আপনি ইতিমধ্যে তৈরি করছেন। আপনি যেমনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আমাদের ইউজার নেম, এখানে আমাদের এগুলো হচ্ছে ইউজার নেম আর এগুলো হচ্ছে আমাদের পাসওয়ার্ড, এগুলো হচ্ছে আমাদের পাসওয়ার্ড। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাসওয়ার্ড, এটা হচ্ছে আমাদের ইউজার নেম। তো এরকম আপনি যতগুলো পিন এখান থেকে তৈরি করছেন সবগুলো কিন্তু এখানে দেখা যাবে, আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। প্রিয় প্রবাসী ভাই, প্রবাসী চাকরির পাশাপাশি অনলাইনে 2-1 ঘন্টা সময় দিয়ে ডলারের বিজনেস করে প্রতি মাসে ইনকাম করতে পারেন 300 থেকে 600 রিয়াল। এছাড়া আপনি চাইলে এর থেকে বেশি সময় বিনিয়োগ করে এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারেন। আপনি চাইলে ডলার কলিং কার্ড বিজনেস করে প্রতি মাসে 3 থেকে 6 হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারেন। Saudi Arab, Dubai, Bahrain, Kuwait, Qatar, Libya, Oman সহ বিশ্বের বিভিন্ন দেশে আমরা কলিং কার্ড সাপ্লাই করে থাকি। আপনি চাইলে আমাদের থেকে কলিং কার্ড সংগ্রহ করে খুচরা ও পাইকারি মূল্যে কলিং কার্ড সেল করতে পারেন। তাছাড়া আপনি চাইলে যে কোনো ধরনের কলিং কার্ড আমাদেরকে দিয়ে প্রিন্ট করে নিতে পারেন। ব্যবসায়িক বিষয়ে বিস্তারিত জানতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।